হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। অনেক আপু আমার কাছে জানতে চেয়েছে যে আমি আমার বাচ্চাকে ফার্স্ট টাইম কোন ফর্মুলা মিল্ক খাইয়েছিলাম। আমি আমার বাচ্চাকে 6 দিন বয়স থেকে শুরু করে 6 মাস বয়স পর্যন্ত NAN1 formula মিল্কটি খাইয়েছি। বাচ্চাদের জন্য NAN1 best. Doctor আমাকে সাজেস্ট করেছিল NAN1 formula milk খাওয়ানোর জন্য, কারণ NAN1 formula milk হচ্ছে উন্নত মানের একটি ফর্মুলা মিল্ক। মায়ের দুধের বিকল্প শিশুদের জন্য কোনো কিছুই নেই। তারপরেও নানা ধরনের কারণের জন্য শিশুদের ফর্মুলা মিল্ক দেওয়া হয়ে থাকে। সবচেয়ে সেরা ও ভালো মানের ফর্মুলা মিল্ক হচ্ছে NAN1 formula milk, যা খেলে শিশুদের কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয় না। NAN1 formula milk খেলে গ্যাসের সমস্যা, বদহজম বা পেট ব্যথা বা বাথরুমের কোনো সমস্যা শিশুদের হয় না। আমি আমার বাচ্চাকে 1 বছর বয়স পর্যন্ত এই ফর্মুলা মিল্ক খাইয়েছি, কোনো ধরনের সমস্যায় আমি সম্মুখীন হইনি। এটি হচ্ছে নেসলে ব্র্যান্ডের একটি ফর্মুলা মিল্ক। আপনারা যে কোনো ফর্মুলা মিল্ক কেনার আগে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন, কারণ বাচ্চাদের যে কোনো খাবারই ডেট দেখে ক্রয় করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৌটার গায়ে বা প্যাকেটের গায়ে এটার প্রস্তুত প্রণালী থেকে শুরু করে সব ধরনের নিয়মাবলী সুন্দরভাবে দেওয়া আছে। প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহে আপনারা 90 মিলি পানির সাথে 3 চামচ ফর্মুলা মিল্ক মিশিয়ে খাওয়াতে পারেন। আপনার বাচ্চা যদি অল্প পরিমাপ খায় তাহলে 30 মিনিট পানির সাথে 1 চামচ ফর্মুলা মিল্ক, 60 মিলি পানির সাথে 2 চামচ ফর্মুলা মিল্ক মিশিয়ে খাওয়াতে হবে। অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, গায়ে বা প্যাকেটের গায়ে যে সংযুক্ত চামচটি দেওয়া থাকে সেই চামচটা দিয়েই আপনারা পাউডারটা মেপে খাওয়াবেন, নাহলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হবেন। সতর্কতার সাথে ও নিয়মাবলী ঠিক রেখে যদি আপনারা ফর্মুলা সেকশন তৈরি করেন তাহলে বাচ্চাদের কোনো ধরনের সমস্যাই হয় না। NAN1 formula milk Switzerland থেকে আনা একটি ফর্মুলা মিল্ক। এর বর্তমান বাজার রেট হচ্ছে 1250 টাকা। আপনারা পাইকারি দোকান থেকে ক্রয় করলে হয়তো 1200 টাকা রাখতে পারে। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।